এই তীরে তুই সেই যমুনে, ও যমুনে যমুনে।
এই তীরে তুই সেই যমুনে, যমুনে। যমুনে যমুনে।
এই তীরে তুই সেই যমুনে, যমুনে যমুনে, এই তীরে তুই সেই যমুনে।
ওয়ার তীরে নীরে করিতাম খেলা, দাম দাম সুদাম লইয়া।
আর ধীরে ধীরে করিতাম খেলা, শ্রীদাম সুদাম খেলা।
ওয়ার তীরে নীরে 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 তীরে নীরে করিতাম খেলা, শ্রীদাম সুদাম লইয়া।
তীরে নীরে করিতাম খেলা,
বারবার মনে পড়ে যাচ্ছে সেই যমুনার কথা। সুরধ্বনি। আসলে মালা তো ভারী জিনিস, সকলের গলায় সবাই ভার সহ্য করতে পারে না। কত আশা করি উনি মালা পরালেন, কিন্তু হতভাগ্য মালার ভার সহ্য করতে পারে না। প্রেম নিতাই গৌর হরি বল।
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতারানী প্রীতি প্রেমানন্দে
হরি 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 হরি।
আজি উজান বৈশে সুরধ্বনি,
আজ উজান বইছে সুরধ্বনি।
আজি শুনি হরি নামের ধ্বনি, উজান বৈশে সুরধ্বনি।
শুনি হরি নামের ধ্বনি, উজান।
সুরধ্বনি।
উজান বইছে
সুরধ্বনি। শুনে হরি নামের ধ্বনি, উজান বইছে সুরধ্বনি।
সুরধ্বনির আজ কি আনন্দ, হরিনামের ধ্বনি শুনে সুরধ্বনি যেন উজানে বইছে। সুরধ্বনির মনোবাসনা পূর্ণ হলো। দ্বাপর যুগে যমুনা পুলিনে কৃষ্ণচন্দ্র রাখালদের নিয়ে গোঠ গোচরণের খেলা করেছিল যমুনা পুলিনে। রাখালদের পদধূলি, গোধূলিদের পদধূলি যমুনার বক্ষে পড়ে যমুনা ধন্য হলো। বঞ্চিত ছিল কেবল সুরধ্বনি গঙ্গা। প্রভুর কাছে প্রার্থনা করলো, প্রভু হে, তোমার অঙ্গ থেকে তো আমারও জন্ম, যমুনারও জন্ম।
হরিবল হরিবল।
তোমার চরণ ধুলি পেয়ে যমুনা উদ্ধার হলো। ওহে প্রভু, কেন আমি বঞ্চিত জগতে রয়ে গেলাম?
কেবল আমি বঞ্চিত জগতে রয়ে ওরে রয়ে গেলাম।
আমার কি ভবে আশা, এইভাবে জন্ম নেওয়া আমার বিফলে গেল। প্রভু হে আমার, আমি কেন বঞ্চিত রয়ে গেলাম?
প্রভু আমার ভবে জনম নেওয়া,
রাধে রাধে রাধে।
জনম নেওয়া বিফলে গেল। ভবে আমি বঞ্চিত রয়ে গেলাম।
আমি কেন বা ভবে
হবে আমার জন্মে হলো, আমি তো কোনো সেবাই না গিলা।
আমি বঞ্চিত হয়ে গেলাম, সেবায় না লাগিলাম। আমি বঞ্চিত রয়ে গেলাম, আমি বঞ্চিত হয়ে গেলাম। এখন আমি বঞ্চিত প্রভু রয়ে গেলাম।
সুরধ্বনি, তুমি অমন করে কেঁদো না, আমি তোমারও মনোবাঞ্ছা পূর্ণ করব, কিন্তু দ্বাপরে হবে না। আগত কলিযুগে আমি চৈতন্য মহাপ্রভু অবতারে হরিনাম সংকীর্তনিত দল নিয়ে, আমার যত অন্তরঙ্গ ভক্ত পারিষদ নিয়ে, হে সুরধ্বনি, সেদিন তোমার ওই সুরধ্বনির তটে আমি হরিনাম করব, আর তোমার এই আমার ভক্তের চরণ ধুলি, আমার চরণ ধুলি তোমার বক্ষে পড়বে, সেদিন তুমিও ধন্য হয়ে যাবে। কোন ভক্ত যদি ভগবানের কাছে কোনো কামনা রাখে, এই জন্মে না হোক, কোনো না কোনো এক জন্মে সেই পূর্ণ আশা পূর্ণ করিয়েই প্রভু দেয়। ফুলবন দর্শন করছে প্রভু আমার, সুরধ্বনির তটে হরিনাম করছে, অন্তরঙ্গ বহিরঙ্গ। প্রভুর 3.5 জন অন্তরঙ্গ ভক্ত ছিল, রায় রামানন্দ, স্বরূপ দামোদর, সিকি মাইতি, মাধবী দাসী, এরা ছিল প্রভুর একান্ত অন্তরের মানুষ। এদেরকে নিয়ে প্রভু আমার কখনো গোদাবরীর তটে, কখনো সুরধ্বনির তীরে, কখনো শ্রীবাস অঙ্গনে বসে বসে আত্মতত্ত্ব আলোচনা করতে। বলো, জীবন কি, মৃত্যু কি, জীবের আশা কি, জীবের যাওয়া কি, জীব কোথা হতে আসে আবার কোথায় চলে যায়। রামানন্দের সঙ্গে বসে বসে প্রভু আত্মতত্ত্ব আলোচনা করতেন।
এটাই হলো উদ্দেশ্য। নিজেকে জানাই হলো উদ্দেশ্য, নিজেকে চিনাই হলো উদ্দেশ্য। আমি কে, আমি কোথায় ছিলাম, কোথা থেকে এসেছি, আবার কোথায় আমি চলে যাব। আপনাকে আপন চিনা, সেই হলো তোর উপাসনা। নিজেকে জানতে হবে আগে, নিজেকে আগে চিনতে হবে। প্রভু আর শ্রবণের তিনি বিচরণ করতে কিছু দূর গিয়ে কিছু ফুলবন দর্শন করলে। ওরে ফুলবন দেখি বৃন্দা বনের সমান,
ফুলবন দেখি বৃন্দা বনের সমান, ফুলবন দেখি বৃন্দা বনের সমান,
সহচর গণ গোপী গণ অনুমান,
সহচর গণ গোপী গণ অনুমান,
সহচর গণ গোপী গোপী অনুমান,
সহচর গণ গোপী গণ অনুমান।
এরাই তো গোপী,
আর এরাই তো গোপী,
দেখে এরাই তো গোপী, এরা গোপনে গৌরাঙ্গ ভজে, এরাই তো গোপী।
আমার এরাই তো গোপী, আমার গোপনে গৌরাঙ্গ ভজে এরাই তো গোপী,
হরিবল। এরা গোপনে গৌরাঙ্গ ভজে, এরাই তো গোপী।
আমার গোপনে গৌরাঙ্গ ভজে এরাই তো গোপী।
এরা আন কথা জানে না গো,
আনি কথা জানে না গো,
বল কৃষ্ণ মধুর নাম বিনে আন কথা জানে না গো।
কৃষ্ণ মধুর নাম বিনে আনি কথা জানে না গো,
বদন দেখে যাই রে চিনা,
তাদের বদন দেখে যাই রে চেনা,
তাদের বদন দেখে যাই গো চিনা।
তাদের বদন দেখে যাই রে চেনা,
এরা আন কথা জানে না গো, বদন দেখে যাই রে চিনা।
তারা আর কথা জানে না গো,
কেবল মধুর কৃষ্ণ নাম বিনে
আর কথা জানে না গো, মধুর কৃষ্ণ নাম বিনে মধুর কথা জানে না, মধুর জানে না গো।
ফুলবন দেখি বৃন্দাবনের সমান, সহচার গণ গোপী গোপী হনুমান, প্রভুর সঙ্গে যত ভক্তগণ ছিল সেই ভক্তবৃন্দের বদন দর্শন করে প্রভু মনে মনে ভাবলেন, এরাই তো আমার সেই গোপী যারা গোপনে গোপনে গৌরাঙ্গ ভজন সাধন করে। এদের বদন দেখে তো তাই মনে হয় এরা আন কথা জানে না, আন কথা শোনে না, আন কথা বোঝে না। এই জগতে তো তারাই কেবল গোপী গো মা, যারা গৌর কথা বিনে আন কথা শোনে না, গৌর কথা বিনে যারা জগতে আন কথা বলে না, গৌর সঙ্গ বিনে যারা সেখানে যেন হয় মোর নিবাস।
মহিমা।
বৃন্দাবনের সবচেয়ে প্রেম হলো গোপী প্রেম। এই প্রেমটা আত্ম।